হ্যালো ফারাবি ভাই না?
হ্যাঁ ভাইয়া,
আপনি ঢাকাতে কি করেন?
ঢাকাতেই তো থাকি আমি, এখন থেকে শিফট হয়েছি ঢাকাতে।
কেমনে কি কেমনে কি হলো হুট করে মনে চাইছে তাই?
হুট কইরা না মনে চাইতে না, এখানে আসছি বিজনেসটা করবো, নবাব বিজনেস আছে না আমার একটা।
ও আচ্ছা ঠিক আছে। সো হ্যালো এভরিওয়ান, আমরা ঢাকাতে শিফট করেছি, বুঝি তো, ঢাকাতে শিফট করেছি অ্যান্ড এখন আছি আমরা হচ্ছে মিরপুরে।
দেখে
সো এখন থেকে আমার পেজে আপনারা দেখতে পারবেন ঢাকা বেসড কন্টেন্টগুলো বেশি, ঠিক আছে? সো ট্যুর ভ্লগ হবে ইনশাআল্লাহ। সো কন্টিনিউ করতে থাকুন এবং আমার বাসা থেকে ঢাকা আসা পর্যন্ত যে জার্নিটা সেটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। Thank you. Here's my laptop, here's my laptop bag, here's my luggage, and I'm going to Dhaka. Ishwardi জংশনে এসে পৌঁছেছি। এই যে লাগেজ টানতে হচ্ছে। বাসা থেকে বের হওয়াটা খুব বেশি সহজ ছিল না, আম্মা অনেক কান্না করছিল, মানে কাজ করে, বিভিন্ন রকমের আবেগ কাজ করে, সেই জন্য আর কি। সো এখন আছি ঈশ্বরদী জংশনে, আর ঠিক দশ মিনিট পরে আমাদের চিত্রা এক্সপ্রেস খুলনা থেকে আসবে, ঢাকার উদ্দেশ্যে যাবে আর কি। সো ইনশাআল্লাহ ট্রেনে উঠে আপনাদের সাথে কথা হবে। আমরা প্ল্যাটফর্মটা অতিক্রম করলাম আর কি, এখন আছি দুই নম্বর প্ল্যাটফর্মে, এখানেই আসবে ট্রেন। সো ট্রেনে ওঠার পরে কথা বলতে চেয়েছিলাম, এবার আবার যে ট্রেনে ওঠার পরে কথা বলতেছি, কন্টিনিউ করতে থাকুন। ট্রেনে উঠছি এখন আমরা। ওকে, এখন আমরা ট্রেনের মধ্যে প্রবেশ করতেছি আর ভেতরে এসেই এই যে এই পাশে দেখতেছেন, এই পাশে ফারাবি ভাইয়া বসে আছে এবং এই পাশে এই যে চমন। সবারই মন খারাপ, বাড়ি ছেড়ে চলে যাচ্ছে এই জন্য। হ্যাঁ, আমরা বসে আছি এখানে এসির মধ্যে, তার তো ঠান্ডা লাগবে এটা হান্ড্রেড পার্সেন্ট। আমি তো সোয়েট শার্ট পরে আছি, প্যারা নাই।
না আমার
ওই পাশে তো অলরেডি ঠান্ডাই কাঁপাকাঁপি অবস্থা। সো আমরা যাচ্ছি, ট্রেন একবার আগাচ্ছে একবার দাঁড়াচ্ছে, একবার আগাচ্ছে একবার দাঁড়াচ্ছে। এই যে ভালো একটা ভিউ দেখা যায় এখান থেকে। কিছু বলবেন?
কিছু
কিছু? ঠিক আছে। আমরা এখানে কুরকুরে খাচ্ছি, ঠিক আছে? তিনটা ফ্লেভারের নিচ্ছি ভাই, কথা হচ্ছে তিন ফ্লেভারের একসাথে খাবো যেন পেটের প্রবলেম হয়। এটা হচ্ছে ক্রিম অনিয়ন ফ্লেভার, হ্যাঁ তাই না? Cream and onion flavour. এটা হচ্ছে চিলি চাটকা, একটা একটা করে খাচ্ছি।
চিলি,
চিলি চাটকা, চিলি চাটকা, এটা আমার কাছে বেশি ভালো লাগে। হুম, আর এটা হচ্ছে, এটা ইন্টারেস্টিং, এটা হচ্ছে নটি টমেটো।
এটা টেস্ট বেশি নটি।
চিলি চাটকাটা খুব দারুণ, ওটা একটু ঝাল ঝাল লাগে তো, আর এগুলা ঝাল খেতে বেশি ভালো লাগে। তো এখন সেতু পশ্চিমে আছে, এটা তো সেতু পশ্চিম, এখন সেতু পশ্চিমে আছে। এখানে এই স্টেশনের কাজ চলতেছে, এপাশে ঝালমুড়ি বিক্রি করে অ্যান্ড স্টেশনটা মোটামুটি সুন্দর হচ্ছে।
ওকে, সো আর অল্প কিছুক্ষণ পরেই আমরা বঙ্গবন্ধু সেতুতে উঠে যাব, মানে যমুনা সেতু। তো ওখানে যেয়ে আমরা ভিডিও ফুটেজ নিব। সো নিচে নামছি না, এই ঘুরে বেড়াচ্ছি আর কি, মোটামুটি ভালো লাগছে। আর ওই পাশের দরজাটা কেন যেন খুলছে না। আহ এখন আস্তে আস্তে আমরা বঙ্গবন্ধু সেতুতে উঠতেছি, যেটা যমুনা সেতু আর কি। অনেকেই রাগ করে বঙ্গবন্ধু সেতু বললে। ওকে, আমরা বাহিরে এসেছি, এই যে এই পাশে আহ যমুনা সেতু দেখা যায়, ঠিক আছে, পেছনে। ও বাবা, এদিক থেকে ওই যে আরো একটা ব্রিজ দেখা যায়, অনেক দারুণ একটা ভিউ পাওয়া যায় এখান থেকে, ঠিক আছে। তো এই পাশ থেকে কিন্তু ভয়ও লাগে, কারণ এই নিচে নিচে যদি দেখা যায় তাহলে ডিরেক্ট নিচে নেমে গেছে, কিচ্ছু নাই এই পাশে। আর ওই পাশে রাস্তা আছে। তো এই পাশে আপনারা কেউ এসে রিস্কলি দাঁড়াবেন না বা বসবেন না, অনেক সময় দেখা যায় অনেকে বসে থাকে। তো ভালো একটা ভিউ পাওয়া যায়, সুন্দর। এদিকে ভ্লগ চলতেছে, এটা হচ্ছে আমাদের নিউ ভ্লগার ফারাবি ভাই, সে নিজেও ভ্লগ করতেছে, ঠিক আছে। এই যে ফোন দিয়ে ভালো। এই যে আমরা দুই ক্যামেরাতে আছি কিন্তু। সো আমরা যেতে থাকি, দোয়া রাখুন, ইনশাআল্লাহ সামনের দিকে যেয়ে আবার দেখা হবে।
A little longer than a few minutes later.
ওকে, আমরা এই এসির মধ্যে ঠান্ডায় জমে যাচ্ছি। ও স্কল,
চেয়ার্স।
কেমন অনুভূতি বলেন এই ঠান্ডায়?
ঠান্ডা এসি, এসি তো উঠা উচিত না। যারা হচ্ছে ট্রেনের জার্নির একটা অ্যাকচুয়াল স্বাদ টেস্ট নিতে চান লোকালে উঠবেন, মানে লোকাল বলতে হচ্ছে শোভনে উঠবেন, মজা অন্যরকম।
মজা পেতে চাই শোভন।
এদিকে কাউ কাউ, ওইদিকে কাউ কাউ, এদিকে ঝনঝনানি ক্যান ক্যানানি, ওইগুলি মজা।
আচ্ছা আচ্ছা, আপনার কি অনুভূতি?
ভাইয়ের সাথে সহমত আর কি, ট্রেনের যে ফিলটা পাওয়া সেই ফিলটা পাওয়া যাচ্ছে না এসিতে। এখানে যে শীত লাগছে আরো।
ঠান্ডায় জমে আছে, ঠিক আছে ওরা। সো আমরা যাই আস্তে আস্তে, খুব বেশি সাবজেক্ট রাখবো না, বিমানবন্দরে যেয়ে নামবো। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই বিমানবন্দর স্টেশনে পৌঁছে যাব। সো আমরা রেডি হয়ে দাঁড়ায় আছি, কারণ নিচে নেমে ক্যামেরা অন করতে পারবো না। এদিকে ভাইয়াও রেডি, এদিকে চমন রেডি। ভালোই ঠান্ডা লাগছে না? জানুয়ারির ফিল পেয়ে গেছে আজকে। সো একদম জ্যাম হয়ে গেছে। এটা এসি ইয়ে ছিল, কম্পার্টমেন্ট ছিল, তারপরেও এটা ভালো মতোই জ্যাম হয়েছে এই যে লাস্টের এদিকে এসে। ঠিক আছে, আমরা যাই, আপনারা কন্টিনিউ করতে থাকুন।
কি আগে নামা দেখো।
ওকে, আমরা এই যে এই পাশে এসে মানে ট্রেন থেকে নেমে এই পাশে দাঁড়ায় আছি উবারের অপেক্ষায়। উবার আসবে, তারপরে আর কি যাব। আমাদের মালামাল সব এই পাশে আছে। আর এই যে এই পাশে চমন। চমন এখন কেমন লাগছে? শীত লাগে?
এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ।
এখন গরম লেগে যাবে, ঠিক আছে। ঢাকা শহর, এখানে শীত থাকে না বারো মাস। এই সরি,
বাংলাদেশের
এখানে আর কি এখানে আর কি হচ্ছে ওই সেরকম শীতটা ফিল করা যায় না যেটা আমরা গ্রামে থেকে ফিল করি, ঠিক আছে? সো আমরা যাই সামনের দিকে এগিয়ে যেয়ে আবার কথা হবে ইনশাল্লাহ। ওকে, অবশেষে এখন আমরা যাব আর কি, ঠিক আছে?
আরো বেশি লাগবে।
বেশি লাগবে? ও মাই গড।
সামনে দেওয়া যাবে না? ও আচ্ছা আচ্ছা, দাঁড়াই আছে কতগুলা।
ওকে, সো আমরা ঢাকার সেই চিরচেনা জ্যাম ঠেলে এখন যাচ্ছি। আর চেষ্টা করছি যে ঢাকার একটা সিরিজ আকারে দিতে, যে নতুন ঢাকাতে আসছি, এখানে <laughs> মানে নতুন থাকার জন্য আসছি আর কি, ঠিক আছে? সো ইনশাল্লাহ I hope experience will be good. Okay, nothing else, যাই। ওকে, জীবনে বহুত কষ্ট করে ফেললাম, অবশেষে এসে নামলাম, ঠিক আছে? এই যে আমাদেরকে রিসিভ করতেছে রাফিন, সে খুব কষ্ট করছে অবশ্য।
এই যে হ্যালো, হাই।
এই যে ভাইয়া নাজমুল ভাইয়া নাকি নজরুল ভাই, ধন্যবাদ আপনাকে, ঠিক আছে ভাইয়া অনেক হেল্প করছে, ইনশাল্লাহ দেখা হবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম নজরুল। ওকে, ধন্যবাদ, দেখা হবে।
ওকে, সো এখন আমরা রুমে চলে যাই, তারপরে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে যখন সময় পাবো তখন আসবো আবার ভিডিওতে, ঠিক আছে?
Two thousand years later.
Hello everyone, good morning. কালকে আমরা এসে কিছু প্রবলেম ফেস করছিলাম, প্রবলেম ফেস করার কারণে আর কি ভিডিও অন করতে পারিনি। সো আজকে একদিন পরে ভিডিওতে আসতেছি। সো মেইনলি বিষয় হয়েছে কি, আমাদের বাসা নিয়ে একটু প্রবলেমে ছিলাম, সেজন্য একটা নতুন ভালো দেখে বাসা নিয়ে নিছি আর একটা। সো প্রথমত আমাদের এসে কল্যাণপুর ওঠার কথা ছিল, তো ওখানে এসে আমাদের পছন্দ হয় নাই, মানে একটা যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিলো, ঠিক আছে? এটা আমি ফার্স্ট টাইম ভিডিওতে প্রকাশ করতেছি। তো যে বিষয়টা হয়েছে যে বাসায় এসে উঠে দেখি যে আমাদের যে রুমটা ছিল সেই রুমটা আসলে not acceptable, এরকম টাইপের হয়েছিল। আর আরেকটা বিষয় বাড়িওয়ালা ভুল করছিল, সেটা হচ্ছে ওই বাসায় একজন, ওই রুমে একজন থাকতেই আমাদেরকে রুম দিয়ে দিছিল, ঠিক আছে? আমরা যেয়ে দেখি যে উনি ওখানে উঠে পড়ছে, উঠে মানে চলে আসছে, বাইরে ছিল, তো উনি এসে ওখানে উঠে পড়ছে। তো এই সকল ঝামেলা একটু ফেস করা লাগছে, তো ব্যাপার না, খুব ইজিলি পরে হচ্ছে আমরা ইয়া করে ফেলতে পারছি, আমাদের বাসা ম্যানেজ করে ফেলতে পারছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে ঢাকা শহরে বাসা ম্যানেজ করাটা কত টাফ অ্যান্ড কঠিন, ঠিক আছে? সেখান থেকে আমরা আলহামদুলিল্লাহ ম্যানেজ করে ফেলছি অ্যান্ড এখন সব কিছু ঠিকঠাক, ফার্স্ট ক্লাস। সো ইনশাল্লাহ ঢাকাতে মুভ করেছি অ্যান্ড এখান থেকে কন্টিনিউয়াসলি এখন ভিডিও দেওয়া হবে, আপনারা সাপোর্ট করবেন এবং দেখতে থাকবেন কন্টিনিউয়াসলি। চমন ওই পাশ থেকে ওকে ঠিক আছে এগুলা বলতেছে ওই বেটা, ওকে ঠিক আছে, আপনারা কন্টিনিউ করতে থাকুন। ঢাকা থেকে কন্টিনিউয়াসলি এখন থেকে ভ্লগ দেওয়া হবে। Thank you.